আজ তৈরি করলাম নিরামিষ বাঁধাকপির ঘন্ট। চলুন রেসিপিটি একবার দেখে নিই। নিরামিষ বাঁধাকপির ঘন্ট রান্না করার জন্য প্রথমে সর্ষে তেল ভালো করে গরম করে নিয়ে ওতে একটু জিরা ফোড়ন দিয়েছি। জিরেটা ভাজা হয়ে গেলে একটু নুন আর হলুদ মিশিয়ে আলুর টুকরোগুলো এবার ভালো করে ভেজে নেব। এরপর আলুর টুকরোগুলো নুন আর হলুদের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলো ঢাকা দিয়ে একটু লালচে করে ভেজে নেব। নুন হলুদ মিশিয়ে আমি যে আলুগুলো ঢাকা দিয়ে ভাজছিলাম বেশ লালচে ভাজা হয়ে গেছে, এর বেশি আর আমি ভাজবো না। আলুগুলো লালচে করে ভেজে নিয়ে আমি এখানে কিছু গুঁড়ো মশলা যোগ করেছি আর একটু জলও দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। এখানে দিয়েছি তেজপাতা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো, একটু আদা থেতো করে দিয়েছি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু দারচিনি গুঁড়োও দিয়েছি, ওটা বলা হয়নি। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলো মিশিয়ে আমি ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি ধুয়ে কেটে রাখা বাঁধাকপি মিশিয়ে দিচ্ছি। আমি খুব বেশি মিহি করে বাঁধাকপি কুচাইনি। যারা রেসিপিটি ট্রাই করতে চান আরও মিহি করে কুচাতে পারেন। যত মিহি করে কাটা হবে তত বাঁধাকপি খেতে ভালো লাগবে। এবার আমি আন্দাজ মতো নুন মিশিয়ে দিচ্ছি। আর আলুটা ভাজার সময় আমি একটু নুন আগেই দিয়ে দিয়েছিলাম। আর বাঁধাকপি এমনি একটু মিষ্টি জাতীয় সবজি, আর যদি নুন পরে লাগে তখন আবার দেব। এখন আমি এই নুন দিলাম আর বাকি মশলার সঙ্গে বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে কম আঁচে রান্না করে নেব। বাঁধাকপির সঙ্গে নুন এবং অন্যান্য মশলাপাতি ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার রান্না করে নেব। বাঁধাকপিটা ঢাকা দিয়ে রান্না করছিলাম, থেকে অনেক জল বেরিয়েছে আর বাঁধাকপিটার জল শুকিয়ে বেশ বাঁধাকপিটা মজে গেছে আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এটা শীতের বাঁধাকপি নয়, আর এটাকে আমি আগের থেকে সেদ্ধও করে রাখিনি। যদি প্রয়োজন মনে করি তবে আর একটু জল দেবো আমি। বাঁধাকপির জল সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর আমি এতে আরও একটু জল মিশিয়েছি, মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি। যেহেতু এটা শীতের টাটকা বাঁধাকপি নয়, সেই জন্য একটু বাড়তি জল দেওয়ার দরকার পড়েছে। আর বাঁধাকপিটা আগে থেকে আমি সেদ্ধ করে নিইনি। আর তারপরে আমি একটু গুড় মিশিয়ে দিয়েছি। নিরামিষ তরকারিতে একটু গুড় ভালো লাগে, চিনি দিই না আমি, এর পরিবর্তে একটু গুড় মিশিয়ে দিয়েছি।
গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে কম আঁচে এটা রেখে দিয়েছিলাম। গুড়টা মেশানোর পর আমি কিছুক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে আর বেশ মজে গেছে, তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। প্রথমে আমি একটু গরম মশলার গুঁড়ো মিশিয়েছিলাম মশলাটা কষানোর সময়। এবার শেষ পর্যায়ে আমি তরকারিটা সাইড করে মাঝখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি আর একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা গলে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়োটা ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ ভালো সুগন্ধ বের হবে এতে তরকারিটা। এরপরে আমি সমস্ত তরকারিটা এটা সাঁতলে নেবো। আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। আপনারা কেউ চাইলে এই পর্যায়ে এলাচ দারচিনি বেটেও এইভাবে সাঁতলে নিতে পারেন তরকারিটা। এইভাবে করলে একটু অন্যরকম স্বাদ হয়। ঘিয়ের মধ্যে গরম মশলার গুঁড়োটা ভাজছিলাম, সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজা হওয়ার। এবার সমস্ত তরকারিটা আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে খুব সুন্দর একটা স্বাদ হবে। আমি বিভিন্ন তরকারিতে এরকমভাবে দিয়ে থাকি, কখনো এমনিও গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিই, যখন যেমন মনে হয় সেইভাবে করি। একঘেয়ে রান্না আমার ভালো লাগে না। এইভাবে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ইচ্ছা হলে শেষে এরকম মাঝে একটু জায়গা করে ঘি গরম করে তাতে এলাচ দারচিনি বাটাও মিশিয়ে এরকম নাড়াচাড়া করতে পারেন, অথবা গরম মশলার গুঁড়ো আমি যেভাবে দিলাম ওইভাবে দিয়েও করতে পারেন, একটু অন্যরকম স্বাদ হবে। এবার আমার তরকারিটার রান্না হয়ে গেল, এরপর পরিবেশন করে ফেলবো। বাঁধাকপির ঘন্টটা আমার রান্না হয়ে গেল, এবার আমি পরিবেশন করে নেব। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।